আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA। আমরা রিল নয়, রিয়েলটাই দেখাই। আজ সকালে সন্দেশখালী সরবেড়িয়াতে শেখ শাহজাহানের বাড়িতে ED red করতে গেলে আক্রান্ত হন ED অফিসার এবং মিডিয়া। চলুন কি প্রকৃত ঘটনাটা ঘটেছে দেখে নিই।
কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা যারা ডিউটিতে গিয়েছিলেন, যারা তল্লাশি অভিযানে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা শাহজাহান শেখের বাড়িতে, তাদের গাড়ির কি অবস্থা করা হয়েছে তুমি দেখতে পাবে। বা এখানে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা তারা তাদের এই ভাঙা গাড়ি নিয়ে তারা প্রাণ বাঁচাতে পালিয়ে এসেছেন। পালিয়ে এসে তারা রাস্তার একটি জায়গায় বাসন্তী হাই রোডের ওপরে তারা সেখানে দাঁড়িয়ে রয়েছেন। গাড়ি ভেঙে গেছে, গাড়ির দরজা কার্যত তুবড়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি গাড়ির দরজা তুবড়ে গিয়েছে, ভাঙচুর চালানো হয়েছে। পরপর কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু তারা যাদের নিরাপত্তা দিতে এসেছিলেন সেই ED আধিকারিকরা, তারা কিন্তু তাদের থেকে বিচ্ছিন্ন, সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন। তারা প্রাণ ভয় তারা পালিয়ে গিয়েছেন। আমি একটু ঘটনাটা গোটাটা বর্ণনা করতে চাইবো। আমার সঙ্গে রয়েছেন সন্দীপ সাধুকা, আমার ক্যামেরা প্রতিনিধি। এখন এই মুহূর্তে আমার যিনি ক্যামেরা প্রতিনিধি ছিলেন সঞ্জয় চট্টোপাধ্যায়, তার ভালো রকম ভাবে তার আঘাত লেগেছে, তাকে ব্যাপকভাবে ফেলে মারধর করা হয়েছে। মারধর করা হয়েছে আমাদের গাড়ির চালক পঙ্কজকে, মারধর করা হয়েছে আমাদেরকেও। এই মুহূর্তে তুমি দেখতে পাবে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা তারা দাঁড়িয়ে রয়েছেন। এই মুহূর্তে তাদের উচ্চপদস্থ আধিকারিকরা পৌঁছেছেন, কিন্তু ঘটনা যেটা ঘটে গিয়েছে তা একেবারেই অকল্পনাগাদ। প্রথম শাহজাহান শেখের বাড়ির দরজায় কড়া নাড়েন ED আধিকারিকরা। 7:10-এ তারা পৌঁছেছিলেন। শাহজাহান শেখের যে বাড়ি, সেই বাড়িটা হচ্ছে বাসন্তী হাইরোড থেকে ধামাখালি ফেরিঘাটের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মাঝামাঝি একটি জায়গায়। বাড়িতে যখন তারা কড়া নাড়েন তখন ভেতরে দেখা যায় যে বাড়ির কলাপসিবল গেট ভেতর থেকে বন্ধ রয়েছে। দুটি দরজা, দুটি কলাপসিবল গেটই বন্ধ ছিল। তারা ডাকাডাকি শুরু করেন শাহজাহান শেখের নাম ধরে, কেউ সাড়া দেয় না। যখন কেউ সাড়া দিচ্ছে না, বা প্রায় আধ ঘন্টা 40 মিনিট অপেক্ষার পর তারা তালা ভাঙার সিদ্ধান্ত নেন ED আধিকারিকরা। তালা ভাঙতে যখন তারা শুরু করেছেন তখনই দেখা যায় যে শাহজাহান শেখের বাড়ির বাইরে কিছু মানুষের ভিড় বাড়ছে। 50, 100, 150, 200 সংখ্যাটা ধীরে ধীরে কিন্তু বাড়তে শুরু করে এবং সেই ভিড় ক্রমশ মারমুখী চেহারা নেয়। বড় রাস্তা থেকে তারা শাহজাহান শেখের বাড়ির দিকে ধেয়ে আসতে শুরু করে। তারা চিৎকার করতে থাকে যে ইডিকে মার, ইডিকে মার, কারা এসেছেন, চক্রান্ত করা হচ্ছে, তাদের প্রিয় নেতার বাড়িতে কোন রকম তথ্য না জানিয়ে ED এসে অন্যায় করেছে। এই কথা বলতে বলতে তারা মারমুখী হয়, বাড়ির দিকে চড়াও হয় এবং শুধু বাড়িতে এসে তারা ক্ষান্ত হয়নি, গোটা বাড়ি তারা ঘিরে ফেলে। বাড়ির সামনে থেকে মারধর, কার্যত মারতে মারতে ED আধিকারিকদের এবং যখন তারা বেরিয়ে এসে পালানোর চেষ্টা করছেন গাড়িতে উঠে আধা সামরিক বাহিনীর জওয়ানরা, তখন তাদের গাড়ি ভাঙচুর করা হয় এবং সেই গাড়ির একটি গাড়ির এই হাল দেখতে পাচ্ছ।
করে দেওয়া
অন্যদিকে ED আধিকারিকরা যারা ছিলেন তারা মারের ভয় ক্রমশ ছত্রভঙ্গ হয়ে যান এবং মারতে মারতে তাদের এলাকার বাইরে বের করে দেওয়া হয় এবং তারা প্রাণ ভয়ে প্রাণ বাঁচানোর তাগিদে ABP আনন্দের গাড়িতে চড়ে বসেন এবং যখন তারা ABP আনন্দের গাড়িতে চড়ে বসেছেন তখন ABP আনন্দের গাড়ির কি হাল করা হয় দেখতেই পাচ্ছ। এটা আমাদের গাড়ি, এই গাড়িতেই এই গাড়ি নিয়ে আমরা গিয়েছিলাম খবরে সম্প্রচারের জন্য, সেই গাড়ি ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হয়। সেই অবস্থায় ABP আনন্দের গাড়িতে করে প্রাণ বাঁচানোর তাগিদে ইডির 4 অফিসার পালিয়ে যান। তারা পালিয়ে যান, তারা যে পথ দিয়ে এসেছেন তার উল্টো দিকে গ্রামের আরো ক্রমশ ভেতর দিকে তারা ঢুকতে থাকেন, গ্রামের ভেতরের দিকে তারা চলে যান। সেই অবস্থায় ইডির আধিকারিকদের নিয়ে যখন এই গাড়ি চলে যাচ্ছে তার মাঝখানে আমাদের ক্যামেরা প্রতিনিধি যিনি ছিলেন সঞ্জয় চট্টোপাধ্যায়, তাকে ফেলে মারধর করা হয়, তার হাত থেকে ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয়, ক্যামেরা ভেঙে চুরমার করে দেওয়া হয়, লাইভ সম্প্রচারের যে যন্ত্র রয়েছে সেটাকে ছিনিয়ে নেওয়া হয় এবং তাকে মারতে মারতে কোনো একটি অজ্ঞাত জায়গায় দুষ্কৃতীরা নিয়ে চলে যায় এবং গোটা এলাকা সম্পূর্ণভাবে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়ে যায় গোটা এলাকাতে। এবং সেখান থেকে বেরিয়ে কার্যত প্রাণ ভয় ED আধিকারিকরা তারা সরাসরি চলে যান ধামাখালির দিকে, তারা পালিয়ে চলে যান। তারা আমাদের ABP আনন্দের গাড়ি নিয়ে যখন তারা পালিয়ে গিয়েছেন তারপরে আবারও এই গাড়ি নিয়ে আমাদের খোঁজে বের হই এবং যখন আমরা আবারও সঞ্জয় চট্টোপাধ্যায়ের খোঁজে যাচ্ছি, রাস্তার মাঝখানে একটা ধামাখালি থেকে রাজবাড়ি বলে একটি জায়গা রয়েছে, সে তার মাঝামাঝি একটি জায়গাতে একটি ইট ভাটার সামনে আমাদের গাড়িকে আটকায় জনা 50 দুষ্কৃতী। তারা আমাদের পরিচয় জানতে চায়, গাড়ির কাচ কেন ভাঙা, এই প্রশ্নের জবাবদিহি তারা চায়। এবং এই যখন আমরা বলি যে আমরা এখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন আমাদের গাড়ির ওপর হামলা হয়েছে, তখন আমাদের পরিচয় জানতে চাওয়া হয় এবং পরিচয় দেওয়ার আগেই তারা ধরে নেন যে আমরা ED আধিকারিক। আমাদের প্রশ্ন করা হয় যে আপনারা কি ইডির, আমরা বলি যে আমরা ইডির প্রতিনিধি নই, ইডির কোনো অফিসার নই, এই গাড়িটা ইডির গাড়ি নয়। তা সত্ত্বেও সেই মারমুখী ভিড়ের মধ্যে থেকে বেশ কয়েকজন দুষ্কৃতী তারা সরাসরি আমার গাড়ির চালক পঙ্কজকে মারতে শুরু করে, মারতে মারতে তাকে গাড়ি থেকে বের করা হয়, আমার মোবাইল ফোন ছিনতাই করে নেওয়া হয় এবং গাড়ির বাকি যতটুকু অংশ অক্ষত ছিল ততটুকু অংশকে ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হয়। তারপর কোনো রকমে আমরা প্রাণ বাঁচিয়ে এই মুহূর্তে বাসন্তী হাইওয়ে দাঁড়িয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসে আমাদের চোখে যেটা পড়লো তা হলো নিরাপত্তার দায়িত্বে যারা কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা ছিলেন তারাও প্রাণ ভয়ে দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে এখানে। এবং যে ED আধিকারিকদের উপরে হামলার ঘটনা ঘটেছে তাদেরকে মারধর করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তারা কোনো একটি অজ্ঞাত জায়গায় রয়েছেন, তারাও প্রাণ ভয়ে প্রাণ বাঁচানোর জন্য তারা অন্য জায়গায় পালিয়ে গিয়েছেন। আর নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন আধা সামরিক বাহিনীর জওয়ানরা, তারাও কিন্তু কার্যত প্রাণের ভয়ে পালিয়ে আসতে হয়েছে সেই শাহজাহান শেখের অনুগামীদের হামলার হাত থেকে বাঁচার জন্য। শাহজাহান শেখের বাড়ির সামনে থেকে তারা চলে এসেছেন।